আমি আমার কান্না থামাইতে পারতেছি না, কারণ আমি একা মানুষ তো, আমার বাপ মা ভাই বোন কেউ নাই। আজকে তোফাজ্জলের মতো মানসিক ভারসাম্যহীন একটা ছেলেকে চোর সন্দেহে এভাবে করে মার দেওয়া আমি আর নিতে পারতেছি না। তাহলে কি আমিও কিছু করলে আপনারা আমাকেও মারবেন? আমারও তো কেউ নাই, আমিও তো একা এতিম।
তোফাজ্জলের ভিডিও দেখে কান্নায় ভেঙে পড়লেন অভিনেত্রী রিমু রোজা। বললেন, আমার কান্না আমি থামাতে পারছি না। সে একজন একা মানুষ, তার মা বাবা তার মা বাবা ভাই বোন কেউ নেই, তার মধ্যে সে একজন মানসিক ভারসাম্যহীন। এমন একজন ছেলেকে চোর সন্দেহে এভাবে মেরে হত্যা করা আর মেনে নিতে পারছি না। কান্না করতে করতে আরও বলেন, এমন যদি আমিও কিছু করি তাহলে কি আপনারাও আমাকে মারবেন এভাবে? আমারও তো কোনো মা বাবা ভাই বোন নেই।
তাহলে কি আমিও কিছু করলে আপনারা আমাকেও মারবেন? আমারও তো কেউ নাই, আমিও তো একা এতিম।
ঠিক কয়দিন আগে যেভাবে আবরার হত্যা করেছেন আপনারা, সেটিও সহ্য করতে পারিনি আমি। এখন আবার তোফাজ্জলকে মারা, এই জিনিসগুলো নিতে পারছি না আর। আমারও তোফাজ্জলের মতো এই দুনিয়াতে কেউ নেই, আমি একদম একা। ওর মতো আমারও একটা লাভ স্টোরি ছিল, যেটা কিনা একদম ছ্যাঁকা খাওয়া, যেটা আমার জীবনকে নরকে পরিণত করেছে, যার কারণে আমার এখনও ডিপ্রেশনের মেডিসিন খেতে হয়। তার
ওর মতো আমারও একটা লাভ স্টোরি ছিল, যেটা কিনা একদম ছেঁকা খাওয়া, পোড় খাওয়া, যেটা আমার জীবনকে নরকে পরিণত করছে।
তারপরও ঠোঁটকাটা আমি। আমি জানি আমি অনেক শত্রু নিয়ে ঘুরি, অনেকে আমাকে সামনাসামনি হাই হ্যালো বলে, পিছনে আমাকে দেখতে পারে না, এটাও আমি জানি। বুঝি না যে তা নয়, বুঝি, কিন্তু ওই যে মানুষের যার যার চরিত্র বৈশিষ্ট্য, যে ভালোকে ভালো বলতে পারি, খারাপকে খারাপ বলতে পারি, এটা আমার নেচার আসলে। খারাপ লাগে এতগুলো মানুষ মারা যাচ্ছে, আর কত ধ্বংসযজ্ঞ হলে দেশে আমাদের শান্তিটা ফিরবে। আমরা তো শান্তি চেয়েছিলাম, ভালোর পক্ষে ছিলাম, খারাপের বিপক্ষে আমরা ছিলাম। যখন আবরারকে মারা হয়েছিল আমি আগে লিখেছি, যখন বিশ্বজিৎকে মারা হয়েছিল তখনও আমি লিখেছি। আপনাদেরকে কি এই জন্য আমরা সাপোর্ট করেছিলাম যে আপনারা এইভাবে আওয়ামী লীগ, বিএনপি, জামাত বা যেই দলের হোক না কেন, সে তো একটা মানুষ, সে হিন্দু হোক, মুসলমান হোক, বৌদ্ধ হোক এবং যাই হোক না কেন, সে মানুষের পরিচয় একজন মানুষ। আমরা কি আপনাদের এই জন্য সাপোর্ট করেছিলাম? আজকে আপনারা এগুলো করছেন? কে আওয়ামী লীগ এগুলো বুঝি না, কে জামাত শিবির সেগুলো আমরা বুঝি না। একটা নিরীহ মানুষকে নির্মমভাবে আঘাত করতে করতে মেরে ফেলে, এটা কেমন নির্মমতা? এই নির্মমতা আর মেনে নিতে পারছি না।
তাই এই তোফাজ্জলকে মারা, এগুলো সহ্য করতে পারতেছি না।
কে আপনারা এরকম আওয়ামী লীগ, বিএনপি, জামাত বা ছাত্র শিবির মেধা, একটা মানুষের পরিচয় শুধুমাত্র মানুষ হতে পারে।
এদেশ নিয়ে, এই সমাজকে নিয়ে আমাদের বাঁচতে হবে, চলতে হবে। ভালো লাগে না ফেসবুক খুলতে, বিভিন্ন রকম খারাপ খবর, মানে কোনো শান্তির খবর পাই না, শুধু অশান্তি আর অশান্তি। কোনো ভালো একটা খবর পাইনি কয়েকদিনে। আরে ভাই, স্বাধীনতা চেয়েছিলাম শান্ত থাকার জন্য, যে কোনো খারাপের বিরোধিতা চাইছিলাম, সবসময় ভালোই চাইছিলাম, কিন্তু এত ভালোটা চাইনি। এখন যেগুলো হচ্ছে প্রতিনিয়ত, আমাদের শুটিংয়ে যে কেউ কখন ঢুকে অতর্কিত হামলা করবে না, আমাদের উপর তো তার নিশ্চয়তা নাই।
করছিলাম, আজকে আপনারা এগুলা করবেন। কে ছাত্রলীগ এগুলা বুঝি না, কে আওয়ামী লীগ এগুলা বুঝি না, কে বিএনপি, কে জামাত শিবির এগুলা বুঝি না।
ভালো লাগে না ফেসবুক খুলতে, বিভিন্ন রকম খারাপ খবর, মানে কোনো শান্তির খবর পাই না, শুধু অশান্তি আর অশান্তি। কোনো ভালো একটা খবর পাইনি কয়েকদিনে। আরে ভাই, স্বাধীনতা চেয়েছিলাম শান্ত থাকার জন্য, যে কোনো খারাপের বিরোধিতা চাইছিলাম, সবসময় ভালোই চাইছিলাম, কিন্তু এত ভালোটা চাইনি। এখন যেগুলো হচ্ছে প্রতিনিয়ত, আমাদের শুটিংয়ে যে কেউ কখন ঢুকে অতর্কিত হামলা করবে না, আমাদের উপর তো তার নিশ্চয়তা নাই। আমরা খুব ইনসিকিউর ফিল করি যারা আমরা অভিনয় জগতে আছি। মাননীয় উপদেষ্টা, আপনার কাছে একটা রিকোয়েস্ট, আমরা একটু শান্তি চাই। প্রত্যেকটা দিন কোনো না কোনো কান্নাকাটি, হানাহানি এগুলো ঘটতে থাকে। একটা ছেলেকে খাবার খাইয়ে মেরে ফেলা হয়েছে, এগুলো আর কত দেখতে হবে? এগুলো কেন আমার সামনে পড়ে জানি না। আমার হার্টটা খুবই দুর্বল, আমার হার্ট অ্যাটাক হতে পারে। হার্ট অ্যাটাক হতে হতে আমি বেঁচে গেছি। মানুষ এভাবে কিভাবে মারতে পারে? যেভাবে করে অনেক স্টুডেন্ট মেরেছে, অনেক নিরীহ মানুষ মারা গেছে, এখন অনেকেই আহত, ঠিকঠাকভাবে ট্রিটমেন্ট হচ্ছে না। শেখ হাসিনা কি মনে করেছিলেন তাকে কেউ নামাতে পারবে না? কিন্তু হয়েছে তো। অহংকার কখনো ভালো না। তোফাজ্জল আপনাদের সহকর্মীকে যেভাবে আপনারা মেরে ফেলেছেন, এখন কি আলো আসবে গ্রুপের তাদেরও কি আমরা এভাবে মেরে ফেলবো? এখন তো দেশে আর কোনো গণ্ডগোল নেই, তাহলে কেন আমরা এরকম হানাহানি, হিংসা এগুলো করছি? একটা নিরীহ মানুষকে মেরে ফেলছি। একটা মানুষের পরিচয় ছাত্রলীগ হতে পারে না, যুবলীগ হতে পারে না, বিএনপি, জামাত এগুলো হতে পারে না। একটা মানুষকে মানুষ কিভাবে মেরে ফেলে? আমি প্রচুর ঠোঁটকাটা স্বভাবের। আমার যদি কখনো এরকম কিছু হয় কেউ অবাক হয় না, আমি চুপ করে থাকতে পারি না।